রাস্তায় বাড়াইলে তোকে জ্বালায় কোনো জায়গায় যাইতে পারি না। শালার শালারা।
স্যার আমার বাবুটা অনেক কান্দতাছে।
ওই তোর বাবু কান্দাছে, আমি কি করুম? হ্যাঁ, তোর বাচ্চার কন্ট্যাক্ট নিয়ে বাড়ি থেকে আইছি আমি। তোর বাচ্চা কান্দাছে, দুধ খাইনি, আমি দুধ কিনে দিব?
স্যার আপনার পায়ে ধরি, আপনি দুশো টাকা দিলেই হইব।
একদম ঘুষে দিয়া তোর মুখ ফাটা ফেলাম। তোমার শরীর টাচ করলি কি লিগা? এই ফকটিয়ানের বাচ্চা, শরীর টাচ করলি কি লিগা?
স্যার বাচ্চাটা কান্দতাছে আমার।
আবার কই বাচ্চা কান্দাছে, তোর বাচ্চা কান্দলে আমি কি করুম?
স্যার দেন না,
আবারও কই দেন না।
কেমনটা লাগে?
আপনার পায়ে ধরি, দুইটা পায়ে ধরি। ম্যাডাম,
ও রে ভিক্ষুকের বাচ্চা, পায়ে ধরস কি লাগে? কইতেছি না টাকা দিব দিতে পারবো না তোরে।
ম্যাডাম আপনি তো মার
আবারও গায়ে টাচ করে।
কি হয়েছে ভাই, ওনার সাথে খারাপ ব্যবহার করতেছেন কেন?
কিসে তোরে কল লাগবো? দালালি সুদাস কি লিগা? হ্যাঁ, তোর কি দালাল রাখছি এনে?
একটা মানুষ একটা মানুষের সাথে
একদম ভরে দিমু, যাইন থেকে।
আচরণ তো খারাপ কেন আপনার?
তোরে কইতে হইব আমার আচরণ খারাপ কি লিগা? হ্যাঁ, তোরে কইতে হইব আমার আচরণ খারাপ কি লিগা? যা যা, আপনাকে খারা খারা কি দেখোস? যা,
কি হলো ভাই, আপনি গায়ে হাত দিলেন কেন?
চুম্মা দেই তোরে। আয়, ভাল লাগছে এখন?
স্যার ভিক্ষা দিলে দেন, না দিলে ঝগড়া করেন না।
ভিক্ষা দিমু তোরে, ভিক্ষা লইবি? আমার লগে থাকবি? তাহলে তোরে ভিক্ষা দিমু। চল, আরে চল, থাকবি আমার লগে?
কি করতে
আরে টানস কে বেটা তুই ছাড়, ভিক্ষা দিমু তো, চল আমার লগে থাকবি। ওরে বাবারে, আপনি আমার গায়ে হাত দিলেন কি লিগা?
আমার ভিক্ষা লাগবো না।
এই দাঁড়া, এই তুই ভিক্ষা করতেছিস কেন? হ্যাঁ বুঝলাম না তো কিছু, তুই ভিক্ষা করস কেন? কথা বলে না, একটা থাপ্পড় দিয়া না কানাপট্টি ধরায় ফেলাবো। তাড়াতাড়ি বল,
কি করব ভিক্ষা করবো না কি করবো? আপনার আব্বা আর আপনার মা আপনার ভাইয়েরা আমার বাসাতে বাই করে দিছে।
কি জন্য তোরা বাসাতে বের করে দিছে?
আমার বাচ্চা এটা বলো অবৈধ বাচ্চা, বাচ্চা দুধ খাওয়াইতে পাই না, এই কারণে আমার সাথে চায়া চায়া দুধ খাওয়াই।
বুঝলাম না, কতদিন ধরে বাড়ির কাজটা ধরছে, এখনো বলে বাড়ির কাজ শেষ হয় না। কি কাজ করে আমি নিজেও বুঝি না।
শোনো, কোনো হাউকাউ করবা না, আস্তে ধীরে সব কেনাকাটা করবা।
ও বাবু কান্দেন না। স্যার স্যার আমার বাচ্চাটা দুধ খাওয়ামু, করে টাকা দেন না।
টাকা দেওয়ার জন্য বাড়ি থেকে আইছি আমি। রাস্তায় বাড়াইলে তোকে জ্বালায় কোনো জায়গায় যাইতে পারি না। শালার শালারা।
স্যার আমার বাবুটা অনেক কান্দতাছে।
ওই তোর বাবু কান্দাছে, আমি কি করুম? হ্যাঁ, তোর বাচ্চার কন্ট্যাক্ট নিয়ে বাড়ি থেকে আইছি আমি। তোর বাচ্চা কান্দাছে, দুধ খাইনি, আমি দুধ কিনে দিব?
স্যার আপনার পায়ে ধরি, আপনি দুশো টাকা দিলেই হইব।
একদম ঘুষে দিয়া তোর মুখ ফাটা ফেলাম। তোমার শরীর টাচ করলি কি লিগা? এই ফকটিয়ানের বাচ্চা, শরীর টাচ করলি কি লিগা?
স্যার বাচ্চাটা কান্দতাছে আমার।
আবার কই বাচ্চা কান্দাছে, তোর বাচ্চা কান্দলে আমি কি করুম?
স্যার দেন না,
আবারও কই দেন না।
কেমনটা লাগে?
আপনার পায়ে ধরি, দুইটা পায়ে ধরি। ম্যাডাম,
ও রে ভিক্ষুকের বাচ্চা, পায়ে ধরস কি লাগে? কইতেছি না টাকা দিব দিতে পারবো না তোরে।
ম্যাডাম আপনি তো মার
আবারও গায়ে টাচ করে।
কি হয়েছে ভাই, ওনার সাথে খারাপ ব্যবহার করতেছেন কেন?
কিসে তোরে কল লাগবো? দালালি সুদাস কি লিগা? হ্যাঁ, তোর কি দালাল রাখছি এনে?
একটা মানুষ একটা মানুষের সাথে
একদম ভরে দিমু, যাইন থেকে।
আচরণ তো খারাপ কেন আপনার?
তোরে কইতে হইব আমার আচরণ খারাপ কি লিগা? হ্যাঁ, তোরে কইতে হইব আমার আচরণ খারাপ কি লিগা? যা যা আপনাকে খারে খারে কি দেখোস, যা
কি হলো ভাই, আপনি গায়ে হাত দিলেন কেন?
চুম্মা দেই তোরে, আয়। ভাল লাগছে এখন?
স্যার ভিক্ষা দিলে দেন, না দিলে ঝগড়া করেন না।
ভিক্ষা দিমু তোরে, ভিক্ষা লইবি? আমার লগে থাকবি? তাহলে তোরে ভিক্ষা দিমু। চল। আরে চল, থাকবি আমার লগে?
কি করতে
আরে টানস কে বেটা তুই ছাড়, ভিক্ষা দিমু তো, চল আমার লগে থাকবি। ওরে বাবা রে, আপনি আমার গায়ে হাত দিলেন কি লিগা?
তোর গায়ে হাত দিলেন কেন?
ও বাবা, ও বাবা, উমা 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 রে,
তুই আমার চিনো? হ্যাঁ, এই জায়গায় কি গুন্ডামি করো, নেতামি করো? হ্যাঁ, তুই কি বাড়ি যাচ্ছিস না? সাপ ডালাই চলতেছ উপরে নিয়া একবারে ওই মেশিনের ভিতরে ঢুকাইয়া ইট বালু রড সিমেন্টের লোক একবারে ঢালাই দিয়া দিমু, একবারে তোরা কেউ চিনবো না। ঠিক আইছস,
এই মিয়া, আপনি ওর গায়ে হাত দিতেছেন কেন?
চিনোস আমারে? হ্যাঁ, একবারে কিন্তু কুলে লয়ে এলাম।
সমস্যা কি আপনার?
সমস্যা কি? এই মাইয়া, তুই একটা মেয়ে মানুষ, তোর সামনে আরেকটা মেয়ে মানুষের গায়ে ওর মতো বেদবে গায়ে হাত দিছিস, তুই কিছু বললি না কেন? হ্যাঁ,
ও আপনার কি হয়? ওর গায়ে হাত।
আমার কিছু আমার কিছু হয় না, আমি মানুষ।
আয় বইয়ের গায়ে হাত দিবেন না,
এই বেটা যা বাইরা, বাইরা যা, যা, এলাকায় যেতে না দিই, যদি দেই না ট্যাঙ্ক টুং ভেঙে গেলাম একবারে।
তোরে দেখতে এলো মুড়ি বেটা।
তোর চেয়ে বড় বড় আব্বার আমার দেয় দিলি, দেখা সালাম মারে বেটা। কি সমস্যা আপনার? হ্যাঁ,
আমার ভিক্ষা লাগবো না।
এই দাঁড়া, এই তুই ভিক্ষা করতেছিস কেন? হ্যাঁ, বুঝলাম না তো কিছু, তুই ভিক্ষা করস কেন? কথা বলে না, একটা থাপ্পড় দিয়া না কানাপট্টি ধরায় ফেলাবো, তাড়াতাড়ি বল
কি করব? ভিক্ষা করবো না কি করবো? আপনার আব্বা আর আপনার মা আপনার ভাইয়েরা আমার বাসাতে বাই করে দিছে।
কি জন্য তোরা বাসাতে বের করে দিছে?
আমার বাচ্চা এটা বলো অবৈধ বাচ্চা, বাচ্চা দুধ খাওয়াইতে পাই না, এই কারণে আমার সাথে চায়া চায়া দুধ খাওয়াই।
আমার বলস নাই কেন এই কথা? আমি জানি না। হ্যাঁ, এত কিছু ঘইটা গেছে অথচ আমি জানি না কিছু।
তুমি বলে আমার তালাক দিয়ে দিছো, এই কারণে আমি আর ফোন দিইনি।
আমি তোরে তালাক দিছি?
হ্যাঁ
কে বলছে তোরে আমি তোরে তালাক দিছি?
তোমার আম্মা।
আমার আম্মা বলছে। চল বাসায় চল,
না আমি যাবো না,
বাসায় চল, আমি জানতে চাই যে তোরা বাড়ি থেকে কেন বের করছে, আর আমি যে তোরে তালাক দিছি আমি তো নিজেই জানি না, কে বলছে এটা আমার জানতে হইব। আয় আয় তুই
যাবো না আমি, ছাড়েন।
বাসায় একজনের পর একজন আসতেই থাকে, শান্তি আর নেই। আসতেছি।
আসো, ভিতরে আসো,
কি ব্যাপার ভাইয়া, তুমি এই খরাতির বাচ্চারা আমাদের বাসায় আবার নিয়ে আসছো?
মুখ সামলায় কথা বল।
কি মুখ সামলায় কথা বলবো? এই আপনার শরম লজ্জা নেই? হ্যাঁ আব্বু আমু দেখো কে আসছে।
কি হইছে ডাক্তার খোঁজকে?
দেখো না ওই ফকিনির বাচ্চারা আবার নিয়ে আসছে।
কিরে তুই এসেছিস ভালো কথা, এই ফোকের বাচ্চারা কই পাইছস?
আমার বউ, আমার বউরে আমি নিয়ে আসছি আমার বাসায়।
ও বড় কি করে বেড়া?
তুমি জানো ও পরকিয়া করে?
তাই তুমি জানো, তুমি বাসা থাকো।
বড় কি করলে এটা এসে কোথাতে?
এটা কই থেকে আইছে?
এটা জানোস।
আম্মা তুমি খালি মা দেখা, এই কথার জন্য কেউ কইতো না, একটা থাপ্পড় দিতাম।
আরে তোর বড় তো চরিত্র ভালো না,
আমার কথা বলো।
ঠিকই তো বলছে।
সাথে বিভিন্ন পুরুষের লগে কথা কইতো।
কি হয়েছে, তুমি গায়ে হাত তুলতেছো কেন? হ্যাঁ, উচিত কথায় হাত লাগছে। প্রয়োজনে না তুমিও বাসাতে বেরোছো, তোমার এই বলে এই বেরা নষ্ট মহিলা কথা কর, এই মুখটা নিয়ে আবার কিভাবে আসছেন আমাদের বাসা?
তুই জানো তো নষ্টা?
হ্যাঁ
এই তুই থাকস প্রবাসে, বাচ্চা হইলো কেমনে?
হ্যাঁ, কেমনে জানলাম নষ্টা? বাচ্চা হইলো কেমনে?
হ্যাঁ
আমরা কেমনে হইছি? আব্বার সাথে তুমি, আব্বার সাথে তোমার কেমনে বাচ্চা হইছে?
কথাবার্তা বুঝিস না কবি।
কি বুঝা কইব, ওই যে পেতনি মাথা খাইলেছে ডাইনি মহিলা একটা কুট নাই বেরোন।
হ্যাঁ
তুই কথা কথা গায়ে হাত তুলবি না বলে দিতেছি।
আমি বুঝলাম, হ্যাঁ এই বাচ্চাটা অবৈধ, ঠিক আছে অবৈধ, একটা শিশু বাচ্চা নিয়া ওটা কিভাবে বাসা থেকে বের করে দিলা?
তো কি করবো? চুমা দিমু, তুলো তুলো করবো? এই বাচ্চা মনটা কি বাচ্চার গলা চেপে মেরে লাই
রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করতেছে মানুষের পায়ে ধইরা,
করুক, আমার সমস্যা কি? আমাকে তোর নাতি পুতি না কে মায়া লাগবে কি লাগে?
মায়া লাগে না ভিতরে? মায়া নাই?
আমাকে না নাহি তোর বাচ্চার না মায়া লাগতো।
রে শরত, এই বেটা উঁচা গলায় কাল্লা কথা কর, ওই বাড়িতে থাকতে পারবো না, সাপ সাপ কথা, অরলে বাড়িতে বাইরে যা, অক্ষর মেনেবি
ঠিক আছে, ওরে নিয়ে আমি এখান থেকে বের হয়ে যেতেছি। আমি এতদিন প্রবাসে ছিলাম, প্রবাস থেকে আমি টাকা পাঠাইছি, তোমাদের খাওয়াই নাই আমি, হ্যাঁ তোমাদেরকে চালাই নাই।
তো খাওয়াবি না? তুই সন্তান, তোরে খাওয়ায় ভরণ পোষণ করে বড় করছি, তোর পিছনে টাকা পয়সা ব্যয় করছি না, তো তুই খাওয়াবি না কে খাইবো? আরেক বেটা খাওয়াইবো, খালেক মিয়ার পোলা খাওয়াইবো। চাই কে লইয়া বাইরে আনতে,
তোমাদের কথাবার্তা শুনতেছি,
এত কথা না কইয়া এটা লইয়া আপদ লইয়া আনতে বিদায় হ।
ভালোভাবে যাবি না জুতা দিয়ে পিটাম তোর বউরে?
আমার বউরে জুতাটা পিটানোর দরকার নাই। আর এটা অবৈধ সন্তানও না, এটা আমার সন্তান।
হ্যাঁ
কেমনে তোর সন্তান হয় আমরা বুঝি না? না
তোমার সন্তান হয়েছে ভালো হয়েছে, যাও লয়ে বেরো। এই বেরা
তুই এত পাকনামি করস তো, আর আমি কোনো খরচ টরচ দিতে পারবো না।
পাকনামি করবই, লাগতো না তোর খরচ।
রাখবো না তোর খরচ। ওই যে সক্রেটিস বাচ্চা একটা জন্ম দিছস না, তুই কইতাছস তোর আল্লাহ মাহবুদ জানে এটা কার, ওই একটু বড় হইলে বুঝা যাবো, চেহারা হইব মুদিয়া লাগো মতো, যা লইয়া ভাগ এনতে।
মুখটা সামলায় কথা বল আব্বা।
মুখ সামলাই কথা কইছি, লজ্জা করলো না তোর? অবৈধ একটা সন্তান সহ ওই বেটিরে বাড়ি তুলে এসেছিস, আবার কইতাছস এই বাচ্চা আমার, এই বাচ্চা আমার। তুই বই আসিলি বইয়ের লগে লগে
কইব না
আব্বা তুমি আমার আব্বা।
তুই জ্ঞান দিস না তো?
এই আম্মা চুপ থাকো।
তারে ধমক দিয়ে কথা কস। বাড়ি আমার, ঘর আমার, সবকিছু আমার, আমার হেনে খানায়া অবৈধ সন্তান লইয়া হেনে তারপর তোর মায়ের জারি মারস, পাইছস নাকি পাইছস নাকি? হ্যাঁ
সব এই বউ সাহস দিছে, এই শয়তান বিড়ি দিছে।
এবারে তাবিজ করে লইছে তো, মাথা মতো সব খাইয়া এরপর আইছে মনটা যায় কষায় দুটা মারি বে।
এইরকম করলে বারবার এইরকম করস কে?
কাজটা ভালো করলো না তোমরা।
হুম, কাজটা ভালো করলো না, যা লইয়া ভাগ লইয়া যা। ওরা ওখানে খাড়াইতেছে, আমার কিন্তু মাথা আস্তে আস্তে গরম হইতেছে। যা ভাইরা, জলদি ভাইরা।
ওই যে মোদিওয়ালারা ডাকতেছে তোর বউরে, তরকারিওয়ালারা ডাকে।
প্রতিদিন সাজাই তো মা, আমি সাজাইতে মানা করতাম, মামা সাজাই না, প্রতিদিন সাজাই তো। সাজাই কি করতো?
ওই যে পাশের বাড়ির ওই কাজের স্যার আছে না, ওই স্যার লাগে ডেটিং মারতো, আর তো অভ্যাস বালা।
এই কালকে তিন চারজন লোক এনা ছাত্র ধোয়াইবা ভালো করে, ছাত্রা পবিত্র করতে হইব। যা বাঘ।
তোমাদের ব্যবহার দেখে না আমি আশ্চর্য হয়ে যেতেছি। তোমরা কি আমার বাবা মা? তোমরা আমাকে জন্ম দিছো?
না না আমরা না না পেটে আসলি না তো, সাদের টাঙ্কিতে আসলি।
এই মায়ের পেটে আমি ছিলাম?
যা।
এই এই বাবা আমারে বড় করছে?
না, তার আরেক বাবা এত বড় করছে।
C C C C C C C, মানুষ যদি জানে থুতু দিব তোমাদের মুখে।
তুই তো দিলে তুই আর সাফ করে দিস. যা, আর কিছু কবি? যাস না কে, খারাপ কে যা।
যাইতেছি আব্বা,
আঙ্গুল দেখাবি না, এমনি ক, মুখ দেখা
কার আব্বা ডাকস? তোর বউরে আব্বা, তোর বউরে আম্মা, তোর বউরে জান ডাকিস যা।
হয়েছে।
আর কোনোদিনও তোমাদের বাড়িতে আসবো না। চলো আসো,
যা।
অগরে পায়ে ধরে লই আইব গিয়া।
এই শোন, তোর বউরে কে লেগে খেতেছিস তো জানোস?
বেরো।
একটা কারণে বাইর করছে। কারণটা কি জানোস? ফকির নিয়ে একটা বিয়া করছস, না আছে বংশমর্যাদা, না আছে নিজের পরিচয়, না আছে টাকা পয়সা, কি আছে ক? আছে কোন সমাজে কোনো মূল্যায়ন আছে? এরকম একটা মাইয়া বিয়া করছস। এই আমরা কি বিয়া করাইতাম না হারামজাদা? হ্যাঁ ভালো দেখে আমি জসিম মিয়ার কথা দিয়ে রাখছিলাম, এর মাইয়াটা জসিম মিয়া কি একজন বড় লোক, কোটিপতি, পাঁচটা ছটা খালি বাড়ি এই এলাকার মধ্যে, আর তুই কি একটা কাঙ্গালি একটা বিয়া করে লইছস, তারপর না আছে কোনো ডকপথ, অবস্থা কি? চোখের জায়গায় চোখ নাই, নাকের জায়গায় নাক নাই। এই ফকিন্নি ফকিন্নি কেমন বাড়িতে জায়গা দিলে? মানবিক কারণে খালি এখানে একটু আশ্রয় দিয়েছিলাম। যা বাইরা, খাড়ায়া শুনিস না, ঝিমকায় যা।
এটাই তাহলে এর অপরাধ, ও গরিব, তাই না আব্বা?
হুম, অবশ্যই আমাদের লেভেলে আসতে হবে। আমরা কারা? তোর মাকে, তোর বোনকে, তোর স্ট্যাটাস কি, আর বিয়া করছস কি? শ্বশুর বাড়ির যায় যে ববি এক গ্লাস পানি খাওয়ানোর মতো ক্ষমতা আছে?
শোনো আব্বা, একটা কথা বইলা যাই তোমারে, মরলে পরে না এই স্ট্যাটাস ধুয়ে ধুয়ে পানি খেয়ে
আরে বাবা রে বাবা, মাদ্রাসা চাকরি লস নাকি?
লমু আব্বা, বিদেশ থেকে এসে মাদ্রাসায় চাকরি নেব,
যা একটা মাদ্রাসা দিয়া খুলিস, তোর বউ মনে ওই মাদ্রাসার প্রিন্সিপাল, আর তুই অন্য একটা কিছু হুজুর টুজুর এরকম কিছু। যা।
আল্লাহ সইব না এগুলো আব্বা।
হ্যাঁ, আল্লাহ তোরা ফোন দিছিল কালকা।
বেরো।
যা। অবস্থা কি দাও, একটা বস্তা বিয়া করে লইছে, তা মাইনা লইছিলাম, এর মধ্যে নাই কোনো কিছু, ঢকপত্র নাই, টাকা পয়সা নাই, চায় রিসোর্স কেমন।
তুমি মরলেও যেই কবরে যাবা, ওই ফকির মরলেও সেই কবরে যাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, খবর খুঁজতে রাখছে, তুই একটু দেখে একটা ফটো তুলে লইস।
পোলাটারে কি তাবিজ করছে দেখছো? সারাদিন খালি বউ বউ বউ, ও যতবার বউ বউ করলো ততবার মনে হয় মা কইও রাখে নাই।
কি জানি বিয়া তো আমরাও করছিলাম, ভালো জায়গায় করছিলাম, কত উচ্চ বংশ। হ্যাঁ? কই আমি দিনের ভিতরে কয়বার ডাকি তোরে? চল ঘর চল।
তাবিজ করছে খয়রাতি মারাতি না, আলাদা তাবিজ মানে ভালো জানে।
এই যে এদিকে আন, সামনে আন। খালি লিপস্টিক আর রং সং লইলেন না সারাদিন। এই হালার পুতে যদি খালি দরজার সামনে হয়, ভিতরে তো দূরের কথা, ওরে রেখা তোরে বের করে তুমি মনে রাখিস। যা থাক, তুই এনে হইয়া থাক, একটা বালিশ এনে ধরে ও এনে হইয়া থাক, চল ভিতরে।
তাহলে আমি গেটের সামনে বইয়ে থাকি।